খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার আমিরপুর ইউনিয়ন। নদী, খাল আর সবুজ জমির মাঝে এই অঞ্চল যেন এক টুকরো বাংলার হৃদয়। বছরের অনেকটা সময় কৃষকরা ব্যস্ত থাকে মাঠে মাঠে, ঘেমে নিয়ে ধান ফলায়। এই বছরটা একটু অন্যরকম, কারণ এবার প্রতিটি কৃষকের ঘরে উঠেছে নতুন জাতের ধান, ব্রো ধান। এই ব্রো ধান ছিল কৃষকদের জন্য এক নতুন আশা। উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শে কয়েকজন প্রথমে পরীক্ষামূলকভাবে এই ধান রোপণ করে। তাদের মধ্যে একজন ছিলেন রহিম মিয়া। ছোট একটি খণ্ড জমিতে তিনি ব্রো ধান চাষ করেন। শুরুতে গ্রামের লোকজন সন্দেহের চোখে দেখেছিল। কেউ বলেছিল, নতুন জাত মানেই ঝুঁকি, রহিম ভুল করছে। কিন্তু রহিম ছিলেন দৃঢ়প্রতিজ্ঞ। মাঠে ধান গজাতে শুরু করলে সবাই অবাক হয়ে দেখে, এই ধানের কাণ্ড শক্ত, পাতা ঘন আর শীষে ধান ভরপুর। বৃষ্টি বা মাচারি ঝড়েও ধান গাছ ভেঙে পড়ছে না। রহিমের চোখে তখন স্বপ্নের আলো। ফসল কাটার সময় আসে। ফলন দেখে গ্রামের সবাই হতবাক। প্রতি বিঘায় ফলন আগের চেয়ে প্রায় ত্রিশ শতাংশ বেশি। এই সাফল্যের কথা ছড়িয়ে পড়ে চারপাশে। পরের মৌসুমে প্রায় সব কৃষকই ব্রো ধান চাষে আগ্রহী হয়ে ওঠে। রশিদ, আলম, শেফালি বেগম সবাই মিলে নিজেদের জমিতে ব্রো ধান রোপণ করে। ইউনিয়নের প্রতিটি কৃষকের ঘরে ঘরে উঠতে থাকে সোনালি ধান। বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকরা এবার নতুন জামা কাপড় কিনতে পারে, কেউ কেউ ঘরে টিনের চাল বসায়, কেউ আবার ছেলে মেয়েকে ভালো স্কুলে ভর্তি করে। রহিম মিয়া হাসতে হাসতে বলেন, ব্রো ধান শুধু ধান নয়, এটা আমাদের স্বপ্ন। আমাদের ঘরে এবার শুধু চাল না, আনন্দও উঠেছে। আমিরপুর ইউনিয়নে এখন আর শুধু সংগ্রামের গল্প নেই, আছে সাফল্যের গল্প। ব্রো ধান যেন নতুন সূর্যের আলো নিয়ে এসেছে কৃষকদের জীবনে। নতুন ধান, নতুন আশা আর নতুন সম্ভাবনা। এভাবে এগিয়ে যাচ্ছে আমিরপুরের মানুষ, তাদের সোনালি স্বপ্ন বুকে নিয়ে।